খেলতে এসে খুবই ভালো লাগছে। আগে এক বছর এসেছিলাম, খুব বাজে খেলেছিলাম, তার জন্য এবছর একটু ভালো করে খেললাম।
রাজা
রাজাকে এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের বাপুজি মডেল স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন, তিনি দাতা, এই পুরস্কারটি তুলে দিচ্ছেন।
রাজা দাস। আশিসবাবু উপস্থিত আছেন। আশিসবাবু, আশিস গিরি মহাশয় প্রধান শিক্ষক, তিনি এই পুরস্কার দান করেছিলেন। তার সেই পুরস্কার সেই ফাইনাল ম্যাচের সেরা প্লেয়ারের হাতে পুরস্কার তুলে দিলেন, ম্যান অফ the ম্যাচের পুরস্কার বাপুজি। ষোলোটি টিমের সেরা খেলোয়াড় উজ্জ্বল বাবুর সেরা খেলা, বোলিং, ব্যাটিং এবং কিপিংও করেছেন তিনি। উজ্জ্বল বাবুর কাছ থেকে একটু জেনে নেবো এবছরের এই টুর্নামেন্ট আমরা যেভাবে পরিচালিত করলাম, তাদের বহিরাগত আম্পায়ারদের সিদ্ধান্ত, পুরো বিষয়টার উপর একটু পরামর্শ জেনে নেবো উজ্জ্বল বাবুর কাছ থেকে।
মঞ্চে উপস্থিত সবাইকে আমার থেকে ধন্যবাদ। এখানে প্রথম বছরই খেলতে এলাম, আগেও এসেছি গঙ্গাসাগরে কয়েকবার খেলতে, কিন্তু এবছর মানে আগের বছর এসেছি আমরা, এক বছর ফাইনালে উঠেছিলাম, কিন্তু হয়তো ফাইনাল ম্যাচ খেলতে পারিনি সে বছর। এবারে খেলতে এসে খুব ভালো লাগছে, এখানে পরিবেশও খুব ভালো, মাঠও এত সুন্দর। খেলতে এসে সত্যি বলতে প্রথম দিন এসে মানে মনে হচ্ছিল আমরা এসে সঙ্গে সঙ্গে একটা লঞ্চ পেরিয়ে বাড়ি থেকে, ওখান থেকে আমরা আসছি মগরাহাট থেকে, ওখান থেকে এসে জার্নি করে এসে প্রথম দিন হয়তো খেলাটা খুব কঠিন ছিল কালকে, কিন্তু আজকে এখানে রাতে থাকলাম, এখানে থাকার পর ফ্রেশ মাইন্ডে এসে আমরা সবাই মিলে যে খেললাম, এখানে দর্শক আশা করি খুব আনন্দ পেয়েছে আমাদের খেলা দেখে। চেষ্টা করেছি যতটা সম্ভব আমরা ভালো খেলার চেষ্টা করেছি। আর আমাদের যে দাদা ক্যাপ্টেন আছে, দাদাও আমাদের খুব কাল কাল সারাদিন বা কাল রাত অবধি আমাদের সাথে ছিল, খুব হেল্প করেছে, সকালে গিয়েও দেখা করে এসেছে, খুব ভালো লেগেছে এখানে খেলতে এসে দাদা, ধন্যবাদ।
এবার আমাদের দুই ক্যাপ্টেন, আমরা
কিছু বলার মতো মুডে নেই, যেহেতু খাওয়া দাওয়া হয়নি এখনো। আশিস কিন্তু খুব ভালো ফুটবল খেলেন, সাগর একাদশের একজন খুব ভালো ফুটবল খেলেন। ক্রিকেট দেখিনি আশিস কেমন ক্রিকেট খেলে, যদিও সে ব্যাট করতে নামেনি। তো যাই হোক, আশিস
বাহিনী।
এইবার আমরা ফাইনাল ম্যাচের জন্য প্রথমে অধিনায়ককে একটু ডেকে নেব। আমাদের রুদ্রনগর আইল্যান্ড প্রথম স্থান দখল করলেন, তাদের হাতে ট্রফি তুলে দেওয়ার আগে তাদের একটু মতামত জেনে নেবো। এবছর নিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন, তার কাছ থেকে অবশ্যই আমরা শুনে নেব এই টুর্নামেন্ট পরিচালনা সম্পর্কে। আগামী দিনে নিশ্চয়ই আমরা তার মতামত নিয়ে, তার সুপরামর্শ নিয়ে আরো ভালো ক্রিকেট উপহার দিতে পারি, তারই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
ফার্স্টে আমি সবাইকে thank you জানাবো। ফার্স্ট আমার প্লেয়াররা যারা ছিল, ঠিক আছে, এগারো জন প্লেয়ার যারা ছিল, ওরা সত্যিই খুব ভালো ক্রিকেট খেলেছে। আর যারা এখানে খেলা ইয়ে করেছে, পরিচালনা করেছে, ওরা খুব সুন্দরভাবে মাঠটাকে সাজিয়েছে আর মানে খুব সাপোর্ট করেছে ওরা। তো সব কিছু মিলিয়ে বাস খুব একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। আর আর আমাদের স্যার আছে, সোমেনবাবু আছে, ও অ্যাকচুয়ালি মানে এর পেছনে অনেকটা ওর হাত আছে, ঠিক আছে। আর আমাদের যারা প্লেয়াররা, তো আমি মানে খুব খুশি ওদের জন্য, ঠিক আছে। ওরা খুব ভালো প্লে ইয়ে করেছে, খেলা দেখিয়েছে সবাইকে। আচ্ছা, আমি চাইবো মানে তোমার হচ্ছে আগামী দিনেও আমি যাতে সবার সঙ্গে এরকমভাবে মানে খেলতে পারি, ঠিক আছে, তোমাদের সঙ্গে। হ্যাঁ, আর খুব ভালো উপহার দিয়েছো, thank you so much.
আচ্ছা আচ্ছা একটা কথা জানবো, আমাদের এই যে পিচটা আমরা এখানে কিন্তু পিচটা তৈরি করেছিলাম তেইশ তারিখে খেলাটা হলে কিন্তু পিচটা বেশ সুন্দরভাবে করা যেত, যেটা এই বর্ষার জন্য কিছুটা পিছিয়ে গেছে। প্রথমের দিকে পিচটা খুব ভালো ব্যাটিং হয়েছে, শেষের দিকে অর্থাৎ শেষ দিন আমরা এই তৃতীয় দিনে ব্যাটিংটা দেখলাম একটু ব্যাটিং এর থেকে বোলাররা একটু সুযোগ পাচ্ছেন। সেই পিচটি সম্পর্কে কি কি ধারণা?
ফার্স্টের যে পিচটা ছিল ওটা খুব সুন্দর ছিল, ঠিক আছে। তারপর মানে যখন বৃষ্টিটা হলো তারপরে মানে ওই একটু জল ফল জমে পিচটা একদম মানে একটু স্লো হয়ে গেছে আর খুব ডাউন হচ্ছে, মাঠটা একটু এবড়ো খেবড়ো আছে, তো ওই জন্য একটু ডাউন হচ্ছে। বাট আমাদের মানে যারা প্লেয়াররা ছিল ওরা খুব ভালো বল করেছে, ভালো ব্যাটও করেছে, সেটা সবাই দেখেছো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিকই আছে।
ধন্যবাদ জানাই ক্যাপ্টেন রাইজিং স্টার, তার হাতে মেডেল তুলে দিচ্ছেন আমাদের এগারো জন তাদের খেলোয়াড়ের জন্য আমাদের সংঘের ক্রীড়া সম্পাদক উত্তম মণ্ডল মহাশয়, এবং তার হাতে নগদ অর্থমূল্য প্রথম পুরস্কারের যে কুড়ি হাজার টাকা তুলে দিচ্ছেন আমাদের ঈশ্বর সত্যরঞ্জন মাইতি, যার in memory of Ishwar Satyaranjan Maiti this cricket tournament. তাই আমরা তার জ্যেষ্ঠ তার দাদা রয়েছেন, তিনি নগদ অর্থ প্রদান করছেন। ক্যাপ্টেন রুদ্রনগর এবার আমাদের যে ট্রফিটি রয়েছে প্রথম পুরস্কারে, সেই ট্রফি তুলে দিচ্ছেন আমাদের সঙ্গে সম্পাদক এবং সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মাননীয়া শামিনা বিবি মহাশয়।
হিপ হিপ হুররে,
Three cheers for three cheers for Rudranagar Rising Star, three cheers for Rudranagar Rising Star, three cheers for Rudranagar Rising Star.
hip hip hurray, hip hip hurray, Hip hip hurray, hip hip hurray,
Gandhi Smriti Sangha কি, গান্ধী স্মৃতি সংঘ কি, গান্ধী স্মৃতি সংঘ কি।
hip hip hurray, জয়।
এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই টুর্নামেন্টের পরিসমাপ্তি ঘোষণা করবেন আমাদের সম্পাদক পঞ্চানন মণ্ডল মহাশয়।
ঘটল। এই সমাপ্তিতে উপস্থিত বা অংশগ্রহণকারী সমস্ত সবাইকে গান্ধী স্মৃতি সংঘের পক্ষ থেকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা ও ধন্যবাদ জানাই।